সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি চেষ্টা করব এই হাট থেকে আপনাদের একেবারে ছোট ছোট মানে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যেই ষাঁড় বাছুরগুলো বিক্রি হয় সেগুলোর দাম জানানোর। তো দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। দর্শক, একটা কথা না বললেই নয়, আমাকে ব্যাপারীরা বারবার বলে, ভাই আপনি যে নাম্বারটা দেন এই নাম্বারে অনেক ফোন আসে, অনেক প্রশ্ন করে, তারা এত বেশি প্রশ্ন করে আমরা খুব বিরক্ত হয়ে যাই। তো যদি গরু কিনতে আসে ভালো, কিন্তু কিনতে আসে না, ইনফরমেশন নেই। তো ফোনে আপনারা এত কথা, ভাই ওরা তো মানুষ, ওরা সারাদিন এখানে হাট বাজারে এত পরিশ্রম করার পরে ফোনে যদি আপনাদের এত সার্ভিস দেয়, আপনাদেরও বিরক্ত লাগবে। তো যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করব ফোনের ইয়াটা একটু কমিয়ে দিবেন, অতীব জরুরি না হলে ফোন করবেন না। দর্শক, এখানে আমি একটি গরু দেখছি, এটার দাম কেমন? হ্যাঁ, গরুওয়ালা নাই, ধরতে দিছে না, তাহলে ওনারটা জিজ্ঞেস করি, এটার দাম কেমন চাইলেন?
দাম ছত্রিশ।
ছত্রিশ। কাস্টমার কত পর্যন্ত বলছে? তিরিশ পর্যন্ত বলে না। কত আশা করতেছেন? বুঝি নাই? চৌত্রিশ পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ তো আপনি দামই চাইলেন, তাই না? ওই দামে কি যাবে?
আর এক দেড় হাজার উপরের আশায় আছে।
তাই? আচ্ছা আচ্ছা, দেখি আপনাদের সবাই পরিচিত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছেন?
ওটা আছে ষাটটা।
সাতটা না? বেচা বিক্রি হয়েছে দু একটা?
বনি হয়নি এখনো,
এখনো বনি হয় না, বাজার খারাপ, বাজার খারাপ কাস্টমার।
বাজার খারাপ, কাস্টমার আসেনি তো।
আচ্ছা, একদম সবাই ছোট গরুটা, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই আঠাশ, মানুষ বলছে
মানুষ চব্বিশ পঁচিশ বলতেছে, আপনার টার্গেট ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এগুলো কিন্তু সব ষাঁড় গরু। আর এইটা তিরিশ, তিরিশ বলতেছে, কত আশা করতেছেন? তেত্রিশ না? আর এটা একই দাম না? এগুলা এইগুলো একই দাম।
তো ভাই আমি এই ভাইয়ের নাম্বারটা নিয়ে আপনাদের দিচ্ছি, কিন্তু দরকার না হলে খালি খালি ফোন দিয়ে বিরক্ত করবেন না। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
Zero nine two five zero nine two five double three five four double nine
Zero one nine one five zero one nine two five double three five four double nine.
double nine.
আপনার নামটা যেন কি?
Babul.
Babul. দর্শক এই বাবুল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনি এই গরুগুলা, এই ধরনের এই সাইজের গরুগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে একটা গরু আছে, এটা মনে হয় উনি শাহিওয়াল বলবে। দেখি ভাই একটু আসো তো, এটার দাম কেমন চাইলেন? চল্লিশ। কাস্টমার কত বলে? বত্রিশ। না আপনি আর কত আশা করতেছেন? হাজার দুই এক, মানে তেত্রিশ চৌত্রিশ হলে হবে, চৌত্রিশ হলে দিয়ে দিবেন না? লাল টকটক একদম। এই যে এখানে একটা আছে, এটা এটা কি শাহি আসলে ওয়াল? শাহি শাহি ওয়াল। দাম কেমন চাইলেন? ছত্রিশ। কাস্টমার কি বলে? তিরিশ একত্রিশ বলছে। আপনি কত আশা করতেছেন? বত্রিশ হাজার। বত্রিশ হাজার চাচ্ছে। আর এটা কি নেপাল না? এটা বলে নেপাল। এটা একটু বড় গরু অবশ্যই। এটার দাম কেমন চাইলেন? এটা পঞ্চাশ। কাস্টমার কত? পঁয়ত্রিশ বলছে। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ ভাঙতে বলে। তো মেলা দাম বলছে, পঁয়তাল্লিশ ভাঙতে বলছে, মেলা বলছে না ভাই। আপনি কত আশা করতেছেন? ছিচল্লিশ। না এই গরু ছিচল্লিশে যাবে? আপনার কি মনে হয় মুরব্বী?
দুটা না একটাই?
এইটা
একটাই ছয়চল্লিশ হাজার, তাই তো বেশি মনে হচ্ছে।
অনেক বেশি না? চল্লিশ উনচল্লিশ হলে ঠিক আছে।
হ্যাঁ, এটা কোন কোন ইয়া
হাট বাজার বিডি,
হাট বাজার
বিডি।
বিডি।
দর্শক দেখি।
অল্প দামের তোমায় বাচ্চা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেন আপনি এই বাজারে কেন?
আমি বাজারে আছি ভাই, হঠাৎ করে উত্থাপন।
এটার দাম কেমন চাইলেন?
দাম বান্ন দিতে ভাই,
বাহান্ন। এটা কি গির নাকি? কান বড় বাঁকা। কাস্টমার কি বলে?
পঁয়তাল্লিশ ভাঙ্গা বলে,
পঁয়তাল্লিশ ভাঙতে বলে না? টার্গেট
পঁয়তাল্লিশ পার হলে দেবো।
পঁয়তাল্লিশ পার হওয়া লাগবে না? পঁয়তাল্লিশ পার হওয়া লাগবে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? আপনি এটা কেমন দাম চাইলেন?
চা দাম উনচল্লিশ,
উনচল্লিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার তিরিশ বত্রিশ বলে,
তিরিশ বত্রিশ। আপনার টার্গেট?
টার্গেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না? পঁয়ত্রিশ। দেশি দেশি।
হ্যাঁ দেশি।
এখানে একটি আছে ক্রস, এটা ক্রস না?
হ্যাঁ হ্যাঁ,
এর দাম কেমন চান?
দাম চা উনচল্লিশ,
চল্লিশ। কাস্টমার কি পর্যন্ত বলে?
তিরিশ হাজার একত্রিশ হাজার
তিরিশ একত্রিশ না? আপনার টার্গেট? বত্রিশ তেত্রিশ। বত্রিশ তেত্রিশ। এদিকে ছোট গরু তেমন একটা আননে, ওইখানে আছে লাস্টে দেখি কি বলা যায়। এটার দাম কেমন চাইলেন?
তেত্রিশ আছে,
তেত্রিশ না? কাস্টমার কি বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ না? আপনার টার্গেট
ঠিক ভাই, এখন বাজার মোতাবেক বেচা লাগে।
কি আঠাইশ ভাঙবেন নাকি আঠাইশের উপরে?
উপরেই তো আছে।
উপরেই না? দেখি বাবা একটু। ভাই এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
সাওয়া সাঁত্রিশ ভাই,
সাঁইত্রিশ। কাস্টমার কেমন বলে?
তেত্রিশ বলে, তেত্রিশ।
আপনার টার্গেট?
সাড়ে চৌত্রিশ হলে দেবো, চার হাজার হলে দেবো, সাড়ে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ। আর এটা কেমন দাম হলে বিক্রি হবে?
এটা সব বিয়াল্লিশ, এটা পঁয়ত্রিশ পার হলে বেশি।
বিয়াল্লিশ। পঁয়ত্রিশ পার হলে বিক্রি হবে না? পঁয়ত্রিশ পার হলে এটা বিক্রি হবে। এইখানে একটি আছে দেখি। এ বাবা এক জোড়া না?
আসসালামু আলাইকুম। জোড়া দাম কেমন চাইলেন বাবা? জোড়া ষাট হাজার চাইছেন না? কাস্টমার কি বলে? পঞ্চাশ না? আপনি কত আশা করেন আর? পঁচপান্ন ছাপ্পান্ন না? পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিবে। এখানে একদম ছোট একটা সানি আছে। আসসালামু আলাইকুম। এটা কেমন দাম চাইলেন বাজার? পঁচিশ হাজার না? কাস্টমার কত বলে? আঠারো উনিশ না? আপনার টার্গেট বিশ হাজার। বিশ হাজার টাকা হলে এটা বিক্রি করে দিবে। আর ওনারটা এটা তো ক্রস, সাতাশ চান। কাস্টমার কত বলে? বাইশ সাড়ে বাইশ। আপনার টার্গেট পঁচিশ। এটা কি মা মারা গেছে নাকি? এত ছোট বাচ্চা নিয়ে আসছে এই জন্য? হ্যাঁ, ও গাভীর দুধ নাই, গাভীর দুধ দেখি তো। ভাইটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে? আপনি কত আশা করতেছেন? পঁয়তাল্লিশ আশা করেন? পঁয়তাল্লিশ তো বিক্রি হবে না বাজান।
ভাই ভাই কয়টা
ও ভাই, এটা কি পঁয়তাল্লিশ বিক্রি হবে?
আমি কয়া পারি না ভাই, আমার আইডিয়া আছে তিরিশ বত্রিশ।
আইডিয়া করেন। বত্রিশ, তাই না? হ্যাঁ ঠিক আছে। আর বাজার যদি একটু ভালো যায় তাহলে পঁয়ত্রিশে যাক। আপনারটা তো দেশি না ভাই? এটা কেমন দাম চাইলেন? বত্রিশ। কাস্টমার কি বলে? আঠাইশ উনত্রিশ। আপনার টার্গেট তিরিশ। দর্শক, এছাড়াও অনেক গরু আছে গরু আছে। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।